আজকের ভিডিওতে কথা বলবো গ্রাফিক্স ডিজাইনারদের জন্য, কিভাবে গ্রাফিক্স ডিজাইনার আপনারা কাজ খুঁজে পাবেন। আমাদের powerful tutorials এর ফেসবুক পেজে শামিমা আক্তার আপু টেক্সট করেছেন, আমি গ্রাফিক্স ডিজাইনার, কাজ পাচ্ছি না, এখন কি করতে হবে প্লিজ বলবেন। বাংলাদেশে আমরা যে ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শিখি তার মধ্যে গ্রাফিক্স ডিজাইন হচ্ছে অন্যতম। অ্যান্ড এই গ্রাফিক্স ডিজাইনের কাজ শেখার পরে আমাদের ম্যাক্সিমাম টার্গেট থাকে হচ্ছে ফাইবার অথবা আপওয়ার্ক, পিপুল পার আওয়ার, ফ্রিল্যান্সার, এই ধরনের যে ওয়েবসাইটগুলো আছে, এই ধরনের যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, সেই সকল মার্কেট প্লেসে আমরা অ্যাকাউন্ট করব, আমাদের প্রোফাইল সেট আপ করব, দেন সেখান থেকে আমরা ক্লায়েন্ট নিব এবং কাজ করব। এটা হচ্ছে আমাদের সবার টার্গেট থাকে। পার্সেন্টেজ আছে যে আমরা অনলাইনে ওই ধরনের সময় দেওয়া, ওই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে আমরা ওটা করতে ব্যর্থ হই, আমরা পারি না। তো যারা হচ্ছে অনলাইনে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারেন নাই, অর্থাৎ ইনকাম করতে পারেন নাই, তাদের আসলে করণীয় কি? আমি কিভাবে লোকাল মার্কেটে আপনি কাজ করবেন এটা নিয়ে কথা বলবো। অনলাইনে যখন আপনি কাজ পাচ্ছেন না, তো অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে বাংলাদেশে লোকাল কোনো কাজ আপনি করতে পারবেন কিনা, বাংলাদেশের লোকাল ক্লায়েন্টের কাজ কিভাবে ম্যানেজ করা যায় বা কিভাবে পাওয়া যায়, কিভাবে জব পাবেন, এই ব্যাপারগুলো নিয়ে। আচ্ছা, এক নাম্বার ওয়ে হচ্ছে বিডি জবসে আপনি চলে যাবেন। বিডি জবসে যাওয়ার পর বিডি জবসে ওখানে আপনি সার্চ করবেন, বিভিন্ন কোম্পানি দেখবেন যে গ্রাফিক ডিজাইনের উপরে কিন্তু তাদের বিভিন্ন অফার থাকে, অর্থাৎ জব অফার থাকে, তাদের গ্রাফিক্স ডিজাইনার দরকার। এটা হচ্ছে একটা অন্যতম একটা ওয়ে। আপনি যেটা করবেন, আপনি সরাসরি তাদেরকে মেইল করবেন, তাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইট থেকে তাদের ইমেল নেবেন, ইমেলেও আপনি এটা সেন্ড করবেন, আপনার সিভি সেন্ড করবেন, কাজের স্যাম্পেলগুলো, ডেমোগুলো আপনি সেন্ড করবেন, অবশ্যই সেন্ড করবেন আপনার স্যাম্পেলগুলো। জবসের মাধ্যমে তো অ্যাপ্লাই করবেন, পাশাপাশি হচ্ছে তাদের ফেসবুক, ওই কোম্পানির ফেসবুক, তাদের লিঙ্কডইন এবং তাদের ওয়েবসাইট নিয়ে একটু রিসার্চ করবেন, দেন তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। সরাসরি কন্ট্যাক্ট করলে খুবই ভালো। আপনি এমন হতে পারে যে আপনি যদি এইভাবে শুধু সাপোজ ধরে নিন যে আপনি ঢাকা শহরে আশেপাশে আছেন, কোম্পানির প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা শহরে, আপনি সরাসরি তাদের অফিসে চলে যাবেন। আপনি যদি এইভাবে যদি 5টা থেকে 10টা যদি অফিসে আপনি যদি ভিজিট করেন, আমার মনে হয় যে যে কোনো একটা থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন। তাদের অফিসে যদি একদম ফিজিক্যালি যেতে পারেন এবং তাদেরকে আপনার কাজগুলো দেখাতে পারেন, যদি আপনার সাথে ল্যাপটপ থাকে খুবই ভালো, আর যদি না থাকে নো প্রবলেম, আপনার যে পোর্টফোলিওগুলো আছে, যেমন বিহ্যান্স আছে, ড্রিবল আছে, এই ধরনের যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তাদের আপনাদের বিভিন্ন পোর্টফোলিও আছে, আপনি সেই ডিজাইনগুলো তাদেরকে দেখাতে পারেন। একদম সরাসরি তাদের অফিসে চলে যাবেন। আমরা সবাই বাসায় বসে অনলাইনে চেষ্টা করব, বাট ফিজিক্যালি কিন্তু আমাদের যাওয়ার ওই ধরনের ইচ্ছা কিন্তু নাই। বাট এটা সেই পুরাতন বাংলা সিনেমার মতো যে আপনার মানে চটি স্যান্ডেল ক্ষয় হয়ে যাবে যাইতে যাইতে, হোক না, যদি আপনার দরকার হয় অবশ্যই এটা আপনাকে করতে হবে, আদারওয়াইজ কোনো ওয়ে নাই। এটা হচ্ছে আপনি সরাসরি বিডি জবসে অ্যাপ্লাই করবেন।
দ্বিতীয়ত হচ্ছে তাদের যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদের সাথে সরাসরি কানেক্ট হবেন, তাদেরকে আপনার সিভি সেন্ড করবেন। আর 3 নম্বর হচ্ছে ফিজিক্যালি আপনি তাদের অফিসে ভিজিট করবেন, ঢাকা শহরে যেগুলো আছে বা আপনার বিভাগীয় শহরে যেখানে আছে, আপনি জাস্ট তাদের লোকেশনগুলো দেখবেন। লোকেশন দেখা খুবই সহজ, তাদের ওয়েবসাইটে পাবেন, তাদের ফেসবুক পেজে পাবেন আপনি ইনফরমেশনগুলো। ওকে, 4 নম্বর ওয়েটা হচ্ছে যত ফেসবুক পেজ আছে আপনি ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন এবং সরাসরি তাদেরকে ইনবক্স করবেন যে আপনি অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার হিসেবে এই কাজগুলো আপনি জানেন, আপনি করেছেন, আপনি সুন্দরভাবে এটা প্রেজেন্ট করবেন, আপনার পোর্টফোলিওটা আপনি তাদেরকে সেন্ড করবেন। সো এই কাজটা আপনাকে রেগুলারলি করে যেতে হবে। মানে যেহেতু আপনি অনলাইনে সময় দিচ্ছেন, ফাইবার আপওয়ার্কে আপনি ট্রাই করতেছেন, ওইটা তো অবশ্যই কন্টিনিউ করবেন, এর পাশাপাশি হচ্ছে আপনি এই কাজগুলো করবেন। অর্থাৎ আপনার 4টা মাধ্যম আমি এখানে বলেছি। শুরুটা হবে বিডি জবস দিয়ে, because of BD জবসে প্রচুর পরিমাণে কোম্পানি আপনি পাবেন। আপনি সেই কোম্পানিটা ধরবেন, ধরে তাদের মাধ্যমে তো আপনি ট্রাই করবেন বিডি জবসের মাধ্যমে, তাদের ইমেলের মাধ্যমে, দেন চলে যাবেন হচ্ছে তাদের ফিজিক্যাল লোকেশনগুলোতে ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনি তাদের ফেসবুক পেজ আপনি ভিজিট করবেন, লাইক ফলো দিবেন, ওখানে আপনি টেক্সট করবেন, আর ইমেল তো অবশ্যই করবেন, এই কাজগুলো তো অবশ্যই করবেন আপনি। এটা তো সবাই জানে যে তাদেরকে ফেসবুকে ইনবক্স করতে হবে, ইমেল করতে হবে, এই ব্যাপারগুলো। এখন ব্যাপারটা হচ্ছে যে মানে আপনি কিভাবে করবেন, মানে আপনি কি লিখবেন, ওকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। মানে আপনি যদি একটা মানুষকে সরাসরি বলেন যে ভাই আপনাদের কাছে কাজ আছে, আমার খুব কাজের দরকার, আমি খুব বিপদে পড়ছি, হ্যাঁ আমি খুব অভাবে আছি, আমার কাজ না হলে হবে না ভাই, একটা একটা ব্যবস্থা করে দেন, মানে এই ক্যাটাগরির যে কথাবার্তা আছে এগুলো তো বলাই যাবে না। সমস্যা সবারই আছে, হ্যাঁ বিপদ সবারই হয়। এখন কথা হচ্ছে যে আপনার যে প্রেজেন্টেশনটা, এই প্রেজেন্টেশনটা প্রফেশনালভাবে আপনি লিখতে হবে, প্রফেশনালভাবে তাদের কাছে আপনাকে যেতে হবে, প্রফেশনালভাবেই তাদেরকে ইমেল করতে হবে। এই ব্যাপারগুলো আপনি সুন্দরভাবে তাদের যদি কোনো কাজ থাকে, তাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যে ধরনের কাজগুলো আছে, তারা যে ভিডিওগুলো দিচ্ছে বা তারা অ্যাকচুয়ালি কী করে, হ্যাঁ তাদের রেগুলারলি এই বিষয়গুলো তারা পাবলিশ করে কিনা, তাহলে অবশ্যই তাদের তো থাম্বনেল ডিজাইনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজাইনার তাদের দরকার আছে। তো আপনি যেটা করতে পারেন, সবথেকে বেস্ট একটা ওয়ে হচ্ছে আপনি তাদের বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি আপনার নিজের মতো করে আপনি করবেন। যে বলবেন যে স্যার আপনাদের এই কাজগুলো আমি করেছি, দেখুন কেমন হয়, যদি আপনাদের এই ধরনের কোনো ডিজাইন দরকার হয় তাহলে আমাকে অবশ্যই নক করতে ভুলবেন না। এই ধরনের কথাবার্তা আপনি মানে ফর্মালি বলতে পারেন। এছাড়াও কিন্তু আরও অনেক মানে ফর্মাল ওয়ে আছে, প্রফেশনাল ওয়ে আছে। এখন এই বিষয়গুলো জানতে হলে আপনাকে আর একটু স্টাডি করতে হবে যে কীভাবে প্রফেশনালভাবে একটা ইমেল লেখা যায়, কীভাবে প্রফেশনালভাবে একটা কাজের প্রপোজাল দেওয়া যায়, ফেসবুক ইনবক্সে কি লিখতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আপনি সবথেকে বেস্ট হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করা। চ্যাট জিপিটি ব্যবহার করেন বা জেমিনি ব্যবহার করেন, আপনি চ্যাট জিপিটি ব্যবহার করেন যেহেতু খুবই ইজি, চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি এই বিষয়গুলো জানতে পারেন যে কিভাবে আপনি লিখবেন। আর অবশ্যই অবশ্যই আপনার স্ট্রং পোর্টফোলিও থাকতে হবে। ভাই আমার কাজ লাগবে, কাজ দেন, ভাই আমার একটা চাকরি লাগবে, ভাই আমার একটা জব লাগবে, এই ধরনের কথাবার্তা লিখে চলে যাবেন না। অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে লিখবেন এবং আপনার পোর্টফোলিও অ্যাড করে দিবেন। ওখানে ইমেজ অ্যাড করবেন, ভিডিও অ্যাড করবেন, বা আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটটা অ্যাড করে দিবেন। জাস্ট এই ধরনের কাজগুলো যদি আপনি করতে পারেন, অর্থাৎ যে ফর্মালি যে কাজগুলো আছে প্রফেশনালভাবে, আমার মনে হয় যে আপনার ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের থেকেও এখানে আপনার খুব দ্রুত আপনি রেসপন্স পাবেন। কারণটা হচ্ছে বাংলাদেশে এই ডিজিটাল ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেক বেশি কিন্তু কি হচ্ছে মানে গ্রো করতেছে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে অনেক গ্রাফিক্স ডিজাইনার দরকার আছে। এখন গ্রাফিক্স ডিজাইনের মধ্যে কিন্তু অনেক ভাগ আছে। এখন আপনার এক্সপার্টাইজটা কি? আপনি কি থাম্বনেল ডিজাইনার, আপনি কি লোগো ডিজাইনার, আপনি কি টি শার্ট ডিজাইন করেন, কি করেন আপনি? সো এই ব্যাপারটা অবশ্যই আপনাকে তাদেরকে প্রপোজালটা এইভাবেই লিখতে হবে যে আপনি এই কাজগুলো করে দিতে পারবেন, এবং তাদের সাথে আপনাকে কন্ট্যাক্টে অবশ্যই তাদের সাথে রাখতে হবে। ওকে, মানে অনলাইনে সময় দেওয়া মানে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে সময় না, সোশ্যাল মিডিয়াতে সময় দিবেন আপনার যেন কাজ হয়, আপনার এখান থেকে যেন একটা জব হয়, কাজ হয়, এই ব্যাপারগুলো নিয়ে আপনি চেষ্টা করতে থাকবেন। তো আশা করি আপনি যদি এই কনসেপ্টটা নিয়ে যদি আপনি চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে রেসপন্স পাবেন। আর অনলাইনের ক্ষেত্রে ফাইবার, আপওয়ার্ক তো আছেই, এখানে আপনি ট্রাই করতে থাকবেন। মানে যত বেশি এফোর্ট আপনি দিতে পারেন এখানে, যত বিষয় আপনি জানতে পারবেন বিভিন্ন মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন আপনি। ওকে, এবং যদি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কথা বলি আমি, so let's jump into the point যে আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের ক্ষেত্রে সেম প্রসেস, ইন্টারন্যাশনালি যে ওয়েবসাইটগুলো আছে, যে ফেসবুক পেজগুলো আছে, ঠিক তাদেরকেও আপনি সেম ওয়েতে আপনি তাদেরকে প্রপোজাল সেন্ড করবেন এবং তাদের আপনি ইমেল করবেন এবং তাদের লিঙ্কডিনে আপনি মেসেজ দিতে পারেন। সবথেকে বেস্ট হচ্ছে ইমেল করা তাদেরকে। আর আমার মনে হয় সবথেকে মানে বেস্ট যে জায়গাটা, এটা হচ্ছে যে আপনার যে চেষ্টা এবং আপনার যে ইচ্ছা যে আপনি এটা করবেন, সো আপনি ক্লায়েন্ট ম্যানেজ করবেনই, আপনাকে পেতে হবে, নিতে হবে, এই ধরনের একটা মানে ডেডিকেশন যদি আপনার মধ্যে থাকে, তাহলে আমার মনে হয় যে আপনি এটা করতে পারবেন, ডেফিনেটলি পারবেন এবং অবশ্যই আসবে। কারণটা হলো যে আপনি নর্মাল একটা সার্টিফিকেট নিয়ে চাকরির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছেন, আর এইটার জন্য যে প্রপোজালটা বা আপনি যে ঘোরাঘুরি, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা আপনাকে বুঝতে হবে। আপনার কাছে একটা ডিজিটাল একটা স্কিল আপনার কাছে আছে, এটার ভ্যালুটা অনেক বেশি। সো এই ভ্যালুটা আপনাকে পারফেক্ট জায়গাটাতে মানে রিচ করতে হবে, তাদেরকে দিতে হবে, তাদের সামনে এটাকে প্রেজেন্ট করতে হবে। আর আমার মনে হয় যে আপনি যদি এটা নিয়ে আর একটু রিসার্চ করেন, আমি যে বিষয়গুলো বলেছি এটা মাথায় রাখবেন, পাশাপাশি আপনি আরও একটু রিসার্চ করবেন, দেখবেন, আশা করি সলিউশন পেয়ে যাবেন। এবং আলটিমেটলি মানে যাই আপনি দেখেন না কেন আর শোনেন না কেন, আপনি যদি এটা নিয়ে যদি অ্যাকশানে যদি না যান তাহলে আলটিমেটলি কিছুই হবে না। মানে এই ভিডিও দেখা, এই বিভিন্ন জায়গায় নক করা, মানে SMS দেওয়া, এটা কিছুই হবে না। মানে আমাকে হেল্প করুন, আমি কি করব, কাজ পাচ্ছি না, এই ধরনের কথাবার্তা, হ্যাঁ আমাকে সাজেশন দিন, এই ধরনের কথাবার্তা বলে আলটিমেটলি কিছুই হবে না, কারণ কম বেশি সবাই আপনাকে সাজেশন দিবে। হ্যাঁ, এগুলো দেওয়া খুবই সহজ, কিন্তু এই অ্যাকশান নেওয়াটা খুবই কঠিন। যেমনটা আমি বলেছি যে আপনি ফিজিক্যালি অফিসিয়ালি বিভিন্ন জায়গায় যাবেন আর কি, এটা আপনি করতে পারবেন, ডেফিনেটলি করতে পারবেন। তো এটা করেন তাহলে, যারা কাজ পাচ্ছেন না অবশ্যই আপনার জন্য সুযোগ আছে। তো যত গ্রাফিক্স ডিজাইনার আছেন, যত ভিডিও এডিটর আছেন, এটা শুধু একজনের জন্য না, সবার জন্য বলছে এই বিষয়গুলো। ওকে, আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর don't forget to subscribe my YouTube channel and আমাদের ফেসবুক পেজে ফলো করবেন, ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।